কৃষ্ণা, নমস্কার। আজকের এই প্রোগ্রামে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। দেখুন, 16 july উল্টো রথযাত্রার দিন, মঙ্গলবার দিনটি পড়েছে এবছর। এই দিনটির আগে মানে উল্টো রথের আগে যদি আপনারা এই বিশেষ 5টি সংকেত পেয়ে থাকেন বা 5টির মধ্যে একটিও সংকেত যদি পেয়ে থাকেন, তাহলে বুঝবেন যে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে, প্রভুর কৃপায় আপনাদের জীবনে ভালো সময় আসতে চলেছে। আপনারা অত্যন্ত ভাগ্যশালী এবং আপনার পরিবার, আপনার সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ধনধান্যে পরিপূর্ণ হতে চলেছে। তবে একটাই অনুরোধ করব, এই 5টা সংকেতের মধ্যে যদি একটিও পান, সেই সংকেতগুলো কিন্তু কারোর সাথে আবার শেয়ার করবেন না, সে যত বড়ই নিজের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবী হোক না কেন। খুবই ইম্পর্টেন্ট সংকেত এগুলো এবং তারাই এই সংকেতগুলো পান যারা অত্যন্ত ভাগ্যশালী। যাই হোক, আপনাদের মহামূল্যবান সময় কিছুটা আজকের এই অনুষ্ঠানে প্রদান করুন। আমি এরপর আপনাদেরকে ওয়ান বাই ওয়ান প্রত্যেকটি সংকেত সম্পর্কে সন্তর্পণে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি একটাই অনুরোধ করব যে অনুষ্ঠানটির শেষ পর্যন্ত থাকুন। আচ্ছা দেখুন, প্রথমেই আপনাদেরকে যে আমি বিশেষ সংকেতটির কথা বলবো সেটি হলো, এই উল্টো রথের পূর্বে যদি আপনারা দেখেন যে আপনাদের বাড়ির মধ্যে, বাস্তুর মধ্যে বা ঘরের ভিতরে কালো পিঁপড়ের পরিমাণ অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেয়েছে, বা কালো পিঁপড়ে মুখে করে কোনো খাবার নিয়ে যাচ্ছে, খাবার মানে কালো পিঁপড়ের কোনো লাইন দেয়ালের উপর দিয়ে উঠে যাচ্ছে, তাহলে এটুকুনটি মানে নিশ্চিন্ত হতে পারেন যে অর্থনৈতিক দিক থেকে আপনারা কিন্তু অত্যন্ত ফ্রিডম অনুভব করবেন এবং টাকা পয়সা আপনাদের কিন্তু হাতে আসবে। মেবি লটারির মাধ্যমে হতে পারে, বা কাউকে হয়তো টাকা পয়সা ধার দিয়েছেন, সেই টাকা আপনারা ফেরত পেতে পারেন, বা আপনার পৈতৃক সম্পত্তি, অনেকেই অনেক সম্পত্তি পেয়ে থাকে। তো যাই হোক, কোনো না কোনো মানে মিডিয়ার মাধ্যমে, কোনো না কোনো সংযোগে আপনারা কিন্তু একটা হাতে অর্থনৈতিক মানে অর্থ পাবেন এবং অর্থনৈতিক দিকটা আপনাদের কিন্তু স্ট্রং হবে। যদি আপনারা দেখেন যে আপনাদের ঘরে কালো পিঁপড়ের পরিমাণটা বৃদ্ধি পেয়েছে, বা তারা লাইন দিয়ে মুখে করে কোনো খাবার দেয়াল বেয়ে উপরে উঠে যাচ্ছে, বা তারা পিঁপড়াগুলো হয়তো গোল গোল করে ঘুরছে আপনাদের গৃহে, সেক্ষেত্রে এরকম একটা অনুভব করা যায়। দেখুন, কালো পিঁপড়েদের প্রতি প্রভু নারায়ণের একটা প্রীতি রয়েছে। বাস্তুশাস্ত্র বলছে বা আমাদের সনাতন ধর্ম বলে যে কালো পিঁপড়ে ঘরে বৃদ্ধি পাওয়া মানে অত্যন্ত শুভ লক্ষণ এবং কালো পিঁপড়ে ঘরে অর্থনৈতিক দিকটাকে অত্যন্ত স্ট্রং করে। তো যাই হোক, যদি পারেন কালো পিঁপড়েকে যদি ঘরে বৃদ্ধি পায় আপনাদের, তাহলে একটু মানে মিষ্টি জাতীয় কোনো খাবার বা চিনি আপনারা কিন্তু পিঁপড়েদেরকে খাওয়াতে পারেন। এর ফলে কিন্তু গ্রহদোষ থেকেও মুক্তি পাওয়া যায়। এরপর দ্বিতীয়ত যে সংকেতটির কথা বলবো সেটি হলো, আপনাদের যদি ভোর 3টে থেকে 5টার মধ্যে হঠাৎ হঠাৎ করে ঘুম ভেঙে যায়, এবং এই ঘটনাটি যদি আপনাদের সঙ্গে বারংবার ঘটে তাহলে কিন্তু স্বয়ং ভগবান আপনাদেরকে বিশেষ কিছু ইঙ্গিত করছে। কারণ রাত 3টের পর প্রতিটি দেবদেবীর নিজ নিজ শক্তি, নিজ নিজ ক্ষমতাগুলো জাগ্রত হয়ে যায়। তথা আমাদের এই বিশ্ব ব্রহ্মাণ্ড ভোর 3টে থেকে 5টার মধ্যেই কিন্তু ক্রিয়েট হয়েছিল। তো সেক্ষেত্রে ব্রহ্মাণ্ডের যাবতীয় শক্তিগুলো অত্যন্ত পরিমাণে ইনহ্যান্স হয় এবং কসমিক এনার্জির বৃষ্টি হয়। তো এরকম যদি সংকেত কখনো পেয়ে থাকেন যে আপনাদের জেনারেলি ধরুন 6টা বা 7টার সময় ঘুম ভাঙে, কিন্তু উল্টো রথের পূর্বেই বা কখনো যদি হঠাৎ করে ভোর 3টে থেকে 5টার মধ্যে অ্যারাউন্ডিং এই টাইমটার মধ্যে যদি ঘুম ভেঙে যায়, তাহলে এটা কিন্তু খুব পজিটিভ সাইন, ভগবান বা আমাদের ইউনিভার্স আপনাদের কিছু বলতে চাইছে। তো যাই হোক, এটা খুবই সংকেত, ভালো সংকেত। যখন কোনো ব্যক্তির জীবনে চরম সফলতা আসার মুখে, তখন কিন্তু সেই ব্যক্তিরা এরকম সংকেতটা কিন্তু পেয়ে যায়, তাদের ঘুম কিন্তু এই ভোর 3টে থেকে 5টার মধ্যে কিন্তু ভেঙে যায়। যাই হোক, এরকম কোনো সংকেত পেলে আমি অনুরোধ করবো যে কারোর সাথে এই বিষয়ে আলোচনা করবেন না। নিজের হাজব্যান্ড বলুন, নিজের ওয়াইফ বলুন, মাতা পিতা বলুন, মানে সন্তান সন্ততি, কারোর সাথে না। এগুলো খুবই শুভ সংকেত। কারোর সঙ্গে শুভ সংকেতগুলো আলোচনা করলে কি হয়, শুভ ফলটা বিনষ্ট হয়ে যায়। আচ্ছা, এরপর তৃতীয়ত যে বিষয়টি বলবো একটু মন দিয়ে শুনুন। সকাল সকাল আপনারা যখন কোনো শুভ কর্মের উদ্দেশ্যে ঘর থেকে রওনা দেন বা বাজার হাট যাচ্ছেন বা অফিস ডিউটি যাচ্ছেন, তো সেই মতো অবস্থায় যদি রাস্তাতে আপনারা গোমাতার দর্শন পান, এই একটা টাইমে উল্টো রথের আগে পর্যন্ত খুবই মানে পবিত্র, রথযাত্রার দিন থেকে উল্টো রথ পর্যন্ত অত্যন্ত এটি পবিত্র সময়। এবং এই সময়ে যদি আপনারা রাস্তায় যাচ্ছেন, হঠাৎ করে গোমাতার দর্শন পেলেন বা গোমাতা কিছু খাবার খাচ্ছে এরকম লাইক কোনো কিছু দৃশ্য দেখতে পেলেন, তো সেক্ষেত্রে এটিও কিন্তু খুবই শুভ সংকেত। এর অর্থ হলো কি, আপনি যে কাজে যাচ্ছেন, আমি আমার পূর্বেকার ভিডিওতে অনেকবার এই বিষয়গুলো বলেছি, তবুও বলে দিচ্ছি। দেখুন, গোমাতার মধ্যে 33 কোটি উচ্চ মানে গুণসম্পন্ন দেবদেবীরা বিরাজমান। তো সেক্ষেত্রে গোমাতার দর্শন পাওয়া খুবই শুভ। আপনি যে কাজে যাচ্ছেন সেই কাজটি কিন্তু আপনার পণ্ডুশ্রম হবে না, সেই কাজে আপনারা সফলতা পাবেন এবং আগামী দিনে আপনার জন্য ভালো কিছু হবেই যদি আপনারা একের অধিক গোমাতার দর্শন পান রাস্তায় হাঁটার সময় বা কোথাও যাচ্ছেন, কোনো ট্রাভেলিংয়ে যাচ্ছেন, কোনো মানে শুভ কাজে যাচ্ছেন, তখন যদি গোমাতা দর্শন পান এটিকে খুবই শুভ বলা হয়। এরপর চতুর্থ সংকেতটি হলো, প্রায়শই যদি আপনাদের গৃহচত্বরে গোমাতা বারবার চলে আসে বা ঘোরাঘুরি করে, তাহলে অবশ্যই এটি শুভ সংকেত। গোমাতাকে পারলে রুটি মিষ্টি খাওয়াবেন, গ্রহদোষ থেকে মুক্তি পাওয়া যায় এবং দেবদেবীদের আশীর্বাদ প্রাপ্ত করা যায়। এছাড়াও ধরুন কোনো বাঁদর গৃহ থেকে আপনাদের কিছু উঠিয়ে নিয়ে চলে যায় যদি, এটিও শুভ সংকেত। যদি কোনো বিড়াল যদি আপনাদের গৃহে এসে বাচ্চা দেয়, কোনো পাখি যদি আপনাদের গৃহে এসে বাসা বাঁধে উল্টো রথের পূর্বেই, তাহলে এই সংকেতগুলো কিন্তু খুবই বলতে পারি ইতিবাচক সংকেত। এই সংকেতগুলো পাওয়া মানে মনুষ্যকে শক্তিশালী করে তোলে, বলবান করে তোলে। আপনারা আপনাদের অভীষ্ট লক্ষ্যে অবশ্যই পৌঁছাতে পারবেন যদি এই সংকেতগুলো পেয়ে থাকেন। এরপর পঞ্চম যে সংকেতটির কথা বলবো তা হলো, যদি আপনারা ভোর 3টে থেকে 5টার মধ্যে শঙ্খের ধ্বনি শুনতে পান বা স্বপ্নে কোনো ভগবানের মূর্তি বা কোনো দেবদেবীর মূর্তি বা আপনি নিজে পুজো দিচ্ছেন বা কোনো ভগবানের বা ভগবানের প্রসাদ অর্থাৎ ভোগের স্বপ্ন দেখেন, তাহলে বুঝবেন যে খুব শীঘ্রই আপনাদের জীবনের ছবিটা ঐশ্বরিক কৃপায় পরিবর্তন হতে চলেছে এবং জীবনে সুসময়ের আগমন ঘটতে চলেছে। তবে এই সংকেতগুলো সম্পর্কে কখনোই কাউকে আমি পুনরায় বলছি বলবেন না, নতুবা শুভ সংকেতগুলোর শুভ ফলটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপর ষষ্ঠ এবং সর্বশেষ যে সংকেতটির কথা বলবো তা হলো, পুজো করার সময় যদি আপনাদের ঈশ্বরের দিকে তাকিয়ে বা আপনাদের ঘরে যে ঠাকুরের মূর্তি রয়েছে বা ফটো রয়েছে তার দিকে তাকিয়ে যদি আপনাদের চোখে জল চলে আসে, এর মানে বুঝবেন আপনাদের চারপাশে অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জি বিদ্যমান রয়েছে এবং সরাসরি আপনার হৃদয়ের সঙ্গে পরমাত্মার একটা সম্পর্ক স্থাপন হচ্ছে। এর কারণে ঐশ্বরিক মানে ঈশ্বরের দিকে তাকিয়ে আপনাদের চোখে কিন্তু জল চলে আসে। দেখবেন মন যখন অত্যন্ত শান্ত অনুভব করে, প্রশান্তি অনুভব করে, তখনই কিন্তু আত্মার সঙ্গে পরমাত্মার মিল হয়, অত্যন্ত মিল হয় বলতে পারি। এবং সেই মিলনের সন্ধিক্ষণে আমাদের শরীরের ইন্দ্রিয়, পঞ্চ ইন্দ্রিয় অত্যন্ত সেন্সিটিভ হয়ে ওঠে এবং যার ফলে কিন্তু অত্যন্ত ভাবুকতার কারণে, আবেগের কারণে বলতে পারি আমাদের চোখে জল চলে আসে। সুতরাং যদি এই ঘটনা আপনাদের সঙ্গে ঘটে উল্টো রথের পূর্বেই, তার মানে বুঝবেন আপনারা সরাসরিভাবে ঈশ্বরের সঙ্গে যুক্ত রয়েছেন, ঈশ্বর আপনার প্রতি সন্তুষ্ট। যাই হোক, আজকের অনুষ্ঠানকে দীর্ঘায়িত করছি না। মূলত 6টা সংকেত সম্পর্কে আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছি, যেগুলো উল্টো রথের পূর্বে আপনারা যদি পান বা উল্টো রথের দিনও যদি পান, তাহলে এগুলি অত্যন্ত শুভ সংকেত। এই বিষয়ে কাউকে পুনরায় বলছি বলবেন না, কনফিডেন্সিয়াল বিষয়টা রাখবেন একটু, অবশ্যই দেখবেন ভালো সময়ের সাক্ষী হবেন। যাই হোক, অনুষ্ঠানগুলি দেখে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না ভিডিওটি, এবং চ্যানেলটি অবশ্যই অনুরোধ করব সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। জয় জগন্নাথ দেব, জয় জগতের নাথ। সবাইকে মঙ্গল করো, ভালো রেখো, এইটুকুনটি প্রার্থনা আমি করি ভগবানের কাছে। সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার, ধন্যবাদ।